আসসালামু আলাইকুম। যে সকল নতুন ডাক্তার ভাই ও আমার ছাত্রছাত্রী বন্ধুদের উদ্দেশ্যে আজকে একটি ভিডিও দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। প্যারালাইসিসের রোগী, এই কেসগুলো খুব পাওয়া অ্যাভেলেবেল না, মাঝে মাঝে পাওয়া যায়। যাক, আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হলো আমাদের প্যারালাইসিস চ্যাপ্টারটা, আমাদের জন্য দিয়ে দিচ্ছি বের করে। এটা মূলত হচ্ছে এই যে প্যারালাইসিসের ক্ষেত্রে এই ওষুধগুলো কিন্তু খুবই কার্যকরী, আপনারা খেয়াল রাখবেন যে aconite, agaricus, alumina, Bufo rana, causticum, cocculus, silicea, plumbum, rhus tox, sulphur, zincum, এই ওষুধ খুবই গুরুত্বপূর্ণ, তাই বের করে রাখছি আমাদের আর বোঝানোর জন্য। ঠিক আছে বন্ধুরা, চলুন মূল খাতে যাই। আমাদের রোগীর নাম হচ্ছে শামিমা, বয়স বিয়াল্লিশ বছর। মূল সমস্যা হচ্ছে তার ডান সাইডের হাত পা পুরো ডান সাইড ঠান্ডা হয়ে গিয়েছে এবং সঙ্গে কি প্যারালাইসিস, মানে সে হাতটা লড়াচড়া করতে পারে না, অবসতা, এটাকে বলা হয় প্যারালাইসিস, অবসতা। হ্যাঁ, এই হলো মূল সমস্যা। এর বাদেও ওনার হাড়ের মধ্যে ব্যথা করতেছে, করতেই পারে, মাংসপেশিতে ব্যথা আছে, চাপ লেবার চাপ দিলে আরাম পায়। দাঁতের সমস্যা হচ্ছে ডান সাইডেই, এটা লিখে রেখে দিই, ডান সাইডেই, হ্যাঁ এটা ডান সাইডে। এই অবশ্যই যেহেতু প্যারালাইজড হয়ে আছে, এই যে দাঁতের চিকিৎসায় আমি যাবো না, কারণ একই সঙ্গে হয়ে যাবে। দাঁতের পানি লাগালে লাগে, সমস্যা হয়, খাবার লাগলে অনেক সময় ব্যথা করে, সমস্ত জয়েন্টে ব্যথা করতেছে ওনার। আর ডায়াবেটিস আছে, প্রেশার হাই এবং চুলকানি, এই সকল সমস্যা। পাশাপাশি আমার ওই সাইডটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, লেখা আছে এখানে, পুরো ঠান্ডা। হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে কেমনি প্যারালাইসিস হলো, কেমনি বুঝলেন, কি টেস্ট করছেন, রিপোর্ট কি, কালকেই হয়েছে, রিপোর্ট টিপোর্ট তো আমার টাইম নেই, রুগী আছে জরুরি অবস্থায়, আমার তো ওই সব রিপোর্ট পরে। এখন আমার এখন লক্ষণ ভিত্তিক চিকিৎসা, যেহেতু আমি লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেবো, যে টেস্টের রিপোর্ট কি প্যারালাইসিস পাইছেন কিনা, রক ড্যামেজ হয়েছে কিনা, এইসব তো বলার আমার টাইম নেই এখন। তো রিপোর্ট করা ওনারা পরে করে নেবে, ওনারা ওনার হাজব্যান্ড পুলিশে চাকরি করে, ওনাদের টেস্ট ফ্রি, ওনারা করে নিতে বলছে আজকে রিপোর্ট। যাক, মূলত হচ্ছে ডান সাইড প্যারালাইজড হয়ে গেছে এবং হাত পা অবশ হয়ে গেছে, এটাই মূল কথা, ঠান্ডা হয়ে গেছে। যাক, এখানে মূলত একটু কারণ ছিল, ওনার বৃষ্টিতে ভিজছিল উনি, ভেজার পর থেকে এই সমস্যাটা যে কারণ, বৃষ্টিতে ভেজার পর থেকে। আর কি লক্ষণ আছে মোটামুটি এখানে যান, হঠাৎ করে পায়খানা কষা হয়ে যায়, এই স্বাভাবিক হয়। ঘুমটা আপাতত পায়খানা কষা আছে, ঘুম পাতলা এবং শেষ সাথে ঘুম বেশি পায়, ক্ষুধা কম বেশি হয়, ঝাল পছন্দ, মাংস ভুনা বা নরম করে সফট করে পছন্দ তার, দুধ পছন্দ এবং মসুর ডাল খেলে গ্যাস করে, আর সবই খায়, এ কাজ সবই খায়। রোগী উভয় কাতর হলেও সে শীত শীত কাতর বেশি, বলতে শীত বেশি লাগে তার, ভয় বেশি, অন্ধকারে ভয়, ভূতের ভয় আছে, ভীতু প্রকৃতির রোগী, খুব মেজাজ খিটখিটে এবং সময় লাগে। কোনো বিষয়ে সে খারাপ বা নেগেটিভ চিন্তা করে, খারাপ বা নেগেটিভ চিন্তা করে।
ঠিক আছে। এবং হচ্ছে অস্থিরতা আছে, দয়ামায়া বেশি, সহজেই কান্না করে, ধৈর্য কম এবং বিষণ্ণতা বেশি, অস্থিরতা বেশি, অমনোযোগিতা, এই সকল লক্ষণ আমি পেলাম। আর একটা কি বলে পাঁচ সৃষ্টিতে আমি পেলাম আসে গলা স্বর বসে যায় শীতকালে, প্রতি শীতকালে গলা স্বর বসে যায়। আর বাবা, ওনার বাবার হচ্ছে সমস্ত জয়েন্টে ব্যথা আছে এবং ডান পাশে প্যারালাইজড ওনার বাবারও। যখন ওনাকে আমি চিকিৎসা করাবো, বলছে আমারটা সুস্থ হয়ে গেলে আমি বাবাকে চিকিৎসা করাবো, উনি প্যারালাইজড হয়ে আছে, অ্যালোপ্যাথি অনেক চিকিৎসা হচ্ছে, ভালো হয়নি। আর প্রেশার হাই ওনার, ডায়াবেটিস, ওনার কিডনি সমস্যা আছে, এই কিডনি সমস্যা মার আর কি, মা মারা গেছে আর কি। হ্যাঁ, এই হলো মূল সমস্যা। যে আমি বন্ধুরা এখন আমার হলো কথা, এখানে যে রিসার্চ করে আমি মোটামুটি দেখলাম যেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এই প্যারালাইসিস আপনাদের বললাম যে আমি ইকোনাইট, কোস্টিকাম এবং রাস্টক্সকে বিবেচনা দিচ্ছি। দেখেন আপনারা এখানে আসেন, দেখেন আমি কিন্তু ইকোনাইট সিক্স দিয়েছি একদিনের জন্য, শুধু গতকাল খাওয়ার জন্য এই ইকোনাইট সিক্স দিয়েছি, কারণ এটা মেয়াদকাল হচ্ছে চব্বিশ ঘন্টা। কালকে দিয়েছি, বলছে যে আপনারা খাওয়াবেন, কালকে দুপুরে রুগী দেখছি, ওনাকে বলছে যে আজ সকালবেলা পর্যন্ত মানে মানে কালকে রাতেই শেষ করবে ইকোনাইট, আজ সকাল থেকে রাস্টক্স শুরু করবে এক ঘন্টা পর পর। ওনারা আজকে সকাল থেকে রাস্টক্স শুরু করছে, ভোর থেকে ওনারা এক ঘন্টা পর পর খাচ্ছে। ওনারা ফোন দিয়েছিল যে এই পনেরো মিনিট আগে যে আমি এখন মোটামুটি এই ঠান্ডা ভাবটা আর নাই, আর হাতটা এখন গরম হয়েছে, আগের চেয়ে হাতটা একটু নড়াচড়া করতে পারে। এই জন্য আপনাদেরকে জানানোর জন্যই দিলাম যে আসলে একটা বিশাল সাকসেসফুল কেস, এই রাস্টক্সেই উনি অনেকটা সুস্থ হয়ে যাবে। আমি কোষ্টিকাম লিখে রাখছি পরবর্তীদের জন্য, কারণ হলো কি রাস্টক্সের গভীরতা নাই বন্ধুরা, এই জন্য আমি কোষ্টিকাম সাত দিন পর কোষ্টিকাম ব্যবহার করবো যেন পার্মানেন্ট সুস্থ করার জন্য। কারণ বংশে ওনাদের কিন্তু প্যারালাইসিস আছে ডান পাশে এবং সমস্ত জয়েন্টে ব্যথা আছে, বাত আছে, আমার কোষ্টিকাম লাগবেই, কোনো উপায় নেই। যাক আমি একটা জিনিস দেখা দিই আপনাদেরকে আরও, কোল্ডনেস, প্যারালাইসিস তো লেখা দিলাম যে প্যারালাইসিস, কোল্ডনেস, এখানে কোষ্টিকাম আর রাস্টক্স মানে ঠান্ডা হয়ে গেছে হাতটা, নাক্স ভোম, নাক্স ভোমের লক্ষণ নাই মহিলা মানুষ, এই জন্য কোষ্টিকাম এবং রাস্টক্স। আমি রাস্টক্স প্রথম বিবেচনা রাখছি এবং দ্বিতীয়ত কোষ্টিকাম। এই হলো আরও একটা জিনিস দেখা দিই আপনাদেরকে, এই প্যারালাইসিস হচ্ছে কি আপার পার্ট ডান পাশে এই কোষ্টিকাম আর রাস্টক্স, কোষ্টিকাম আর রাস্টক্স, আর রাইট পার্টে কোষ্টিকাম। আচ্ছা এই গেল মোটামুটি আপার পার্ট। এই যে আপনার সেন্সেশন মানে কি রাইট পার্টে হচ্ছে এই কোষ্টিকাম, কোষ্টিকাম, হ্যাঁ লোয়ার পার্টে প্যারালাইসিস হয়ে গেলে এখানে রাস্টক্স, এই যে লোয়ার পার্টে, এই যে মোটামুটি আমাদের দেখা দিলাম মোটামুটি এটা। আর একটা বিষয় লোয়ার পার্ট আমরা দেখা দিচ্ছি, ও নাবনেস, নাবনেসটা দেখা দিতে হবে একটু, নাবনেস, এই যে এটা জিনিস দেখা দিই, নাবনেস মানে অবসতা, মানে নাবনেস মানে হচ্ছে নাবনেস, হ্যাঁ এই যাই দেখেন দেখো, এই যে নাবনেস, এই নাবনেস হচ্ছে মানে এখানে বোঝাচ্ছে এটাই যে অবসতা। এই অবসতা অনেকগুলো ওষুধ আছে, তাকে আমার দরকার ওখানে কোষ্টিকাম, আমি আর মোটামুটি আপনার এখানে দেখে দিচ্ছি কোষ্টিকাম। এই যে ইকোনাইট, আপনারা ভাববেন যে ইকোনাইট কি প্যারালাইসিস? জি জি জি, ইকোনাইট প্যারালাইসিস বেস্ট একটা ওষুধ ইকোনাইট। আমার হচ্ছে কোষ্টিকাম, রাস্টক্স। তাই আমি কিন্তু ইকোনাইট ব্যবহার করছি, প্রথমে অস্থিরতা ছিল, সাপোর্ট ছিল, এই জন্য ইকোনাইট ব্যবহার করেছি, ঠিক আছে। নার্ভনেস আপার পার্টে হলো রাস্টক্স, আপার পার্ট ওপরে পার্ট, আবার লোয়ার পার্টে এখানেও রাস্টক্স, ফিঙ্গার পর্যন্ত, হাত পর্যন্ত রাস্টক্স আছে এখানে। লোয়ার পার্টে ফিঙ্গার, এই লেগ রাস্টক্স এবং কোষ্টিকামও আছে। এই মোটামুটি আপনাদের রেপার্টারি একটু ধারণা দিলাম। আর একটা বিষয় দেখা দিচ্ছে আপনাদেরকে, স্লিপনেস যেটা বলা হয়, এখানে ঘুম নাই রোগীর, এই স্লিপনেসটা আমার কোষ্টিকামের বেস্ট একটা লক্ষণ। এই যে আপনার কোষ্টিকামের স্লিপনেস এবং রাস্টক্সও আছে। এই যে আপনার কোষ্টিকাম স্লিপনেস মানে রাস্টক্স এবং কোষ্টিকাম, ঠিক আছে, এই রাস্টক্স, এই জন্য এই দুটি ওষুধ এখানে আছে। আচ্ছা, আরেকটা স্টুল হলো পায়খানা কষা, এটাও কিন্তু আমাদের কনস্টিপেশনে আমরা দেখে দিচ্ছি আপনাদেরকে। এই যে কনস্টিপেশনে কোষ্টিকাম বেস্ট অফ the ওষুধ, আবার রাস্টক্স আছে থার্ড গ্রেডে, যাক এটা বিষয় না, আমাদের ফার্স্ট গ্রেডে হলো আছে কোষ্টিকাম, এই যে কোষ্টিকাম, ঠিক আছে। এই হলো মোটামুটি আপনাদের দেখা দিলাম স্টুলের ব্যাপারটা। আর মাইন্ডের বিষয়ে আচ্ছা একটা বিষয় দেখাই দিই আপনাদেরকে একটু সহজে, সময় নষ্ট হচ্ছে বেশি। ওয়াটস, এই যে ওয়াটস, এই ওয়াটস হচ্ছে এই যে তিল, মুখে দেখা লেখা আছে এখানে, একটু খাতায় যাও, এখানে মুখে আছে তিল, এই যে মুখে তিল। ওয়াটসে কোষ্টিকাম, ডালকাম, রাধারণ অনেক কিছু থুজা আছে, তবে আমাদের কোষ্টিকাম মুখে তিলের জন্য বেস্ট একটা মেডিসিন। আরও আছে অনেক তথ্য, সব তো দেখাতে গেলে এক ঘন্টাও হবে না, যাক সংক্ষেপে আমরা মোটামুটি যে লাগে সেটা দেখা দিচ্ছি আপনাদেরকে। আর একটা মাইন্ড লক্ষণটা দেখা দিই কিছুটা, আপনার অ্যাবসেন্ট মাইন্ডেড, এই যে অমনোযোগিতা আছে, এই যে অ্যাবসেন্ট মাইন্ডেড কোষ্টিকাম বেস্ট একটা ওষুধ, অ্যাবসেন্ট মাইন্ডেড। হ্যাঁ, অস্থিরতা আছে, যেটাকে বলা অ্যাংজাইটি বলা হয়, কোষ্টিকাম, এই যে অ্যাংজাইটি। তারপরে আপনার হলো অ্যাঙ্গার বা রাগ, এটা কোষ্টিকাম আছে সেকেন্ড গ্রেডে, ঠিক আছে। এই মোটামুটি মাইন্ডে অনেক লক্ষণই আছে, ফেয়ার আছে, আমি অত দেখাতে অনেক সময় লাগবে, জায়গা তো সময় নাই, মোটামুটি লং ভিডিও হয়ে যাচ্ছে তাই। মোটামুটি বন্ধুরা এখানে ডাইন সাইডে প্যারালাইসিস, মাংসপেশি ব্যথা, আমি রাষ্ট্রস কেন দিয়েছি এখানে বলে দিই আপনাদেরকে। এই বৃষ্টি ভেজার কারণে আমরা থেকে শুরু, বৃষ্টি ভেজার পর থেকে এই সমস্যা তার সৃষ্টি, ঠিক আছে। আর আরেকটা বিষয় আছে এখানে, এই মাংসপেশিকে ব্যথা করে চাপ দিলে আরাম পায়, হাড়ের মধ্যে ব্যথা জায়গায় রাস্টক্স আছে, এই অস্থিরতা আছে রাস্টক্সের মধ্যে আছে। এই সকল বিষয়গুলো আমি হিসেবপাতি করে দেখলাম যে রাস্টক্স একটা বেস্ট কাজ করবে। এই জন্য রাস্টক্সের অস্থিরতা, হ্যাঁ অস্থিরতা আছে, দয়াময় আছে এবং মানে মানে ধৈর্য কম, এগুলো রাস্টক্সের মধ্যে আছে। এই সকল বিষয়গুলো আমি রাস্টক্স দিয়েছি এক ঘন্টা পর পর। আজকে এক ঘন্টা পর পর সে খাবে, দশটা বাজে ঝাঁকি দিয়ে। রাস্টক্স খাওয়ার পর আমি সাত দিন পরেই আমি যাবো পৌষ্টিকামের দিকে, বা পাঁচ দিন পরে বা সাত দিন সাত দিন পর যাবো আর কি। এরপর আমি পৌষ্টিকাম দিয়ে দেবো। যে রুগীটা আজকে আমাকে ফোন দিয়েছে, ইনশাআল্লাহ তার হাতে ঠান্ডা ভাবটা আর নাই নাই অনেকটা গরম হয়েছে আর ব্যথাটা অনেকটা কমে গেছে আর কি। হ্যাঁ, কিছুক্ষণ আগে কথা হয়েছে আমার সঙ্গে, যে মোটামুটি আপনাদেরকে দেখা দিলাম যে আপনাদের কোনো পরামর্শ থাকে যে না আর কোনো অন্য কোনো ওষুধ আসতে পারে, ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন যে কমেন্টের মাধ্যমে যে না আর কোনো ওষুধ প্রয়োজন আছে কিনা, রোগীটাকে সুস্থ করতে হবে, এই জন্য আপনার পরামর্শ অবশ্যই দিবেন। যেহেতু ফেসবুকে অনেক ডাক্তার ভাইরা আছে, অনেক অভিজ্ঞ ডাক্তার ভাইরা আছে, অবশ্যই পরামর্শ দেবেন। আর রাস্টক্স কিন্তু আমি এক ঘন্টা পর পর দিয়েছি জরুরি অবস্থার কারণে। অনেকে বলবেন যে এক ঘন্টা পর পর কেন, যে জরুরি অবস্থা আমি এক ঘন্টা পর পর দিয়েছি। রাস্টক্স টু খাওয়ার পরে বা ফোর খাবে, প্রয়োজনের মধ্যে আমি পরবর্তী কোষ্টিকাম ব্যবহার করবো। ধন্যবাদ সবাইকে।